আজকে আমি আলোচনা করব মেষ রাশির মানুষরা আপনাদের শত্রুরা কিভাবে আপনি চিনবেন, আপনার শত্রু কারা কিভাবে আপনি বুঝবেন, কারা কারা আপনার ক্ষতি করতে পারে, কোন জায়গা থেকে আপনার ক্ষতি হওয়ার চান্স আছে, কোন কোন মানুষ আপনার ক্ষতি সাধন করবে প্রচণ্ডভাবে, সেটা আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন। দেখুন, আমাদের যে 12টা রাশি আছে কালপুরুষ রাশিচক্রে টোটাল তো 12টা রাশি আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। 12টা রাশি আছে, 9টা গ্রহ আছে আর 27টা কিন্তু নক্ষত্র আছে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, এরকমভাবে 27টা নক্ষত্র আছে। তো দেখুন, এই 12টা রাশির কিন্তু 12 জায়গা থেকে মনে রাখবেন শত্রু সমাবেশ ঘটে। সবার কিন্তু দেখবেন এক জায়গা থেকে শত্রু আসে না, এটা আশা করি আপনারাও ফলো করেছেন। আমাদের জীবনে প্রত্যেকেরই শত্রু থাকে, কম আর বেশি, আমি বারবার করে বলি সেটা। তো আমরা যদি আগে থাকতে অ্যালার্ট হই যে আমার শত্রু এখান থেকে আসতে পারে বা আমার ক্ষতি করতে পারে, তাহলে কিন্তু আমরা সতর্ক হতে পারি। আজকে সেইটাই আপনাদেরকে সামনে আমি তুলে ধরবো, আপনারা তাহলে আগে থাকতে কিন্তু অ্যালার্ট হতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে শত্রু কোথা থেকে আসতে পারে, কারা আপনার শত্রু হবে, জীবনে কারা আপনার ক্ষতি করবে, কোন মানুষের থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, কোন মানুষের থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, টোটালটাই কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে একেবারে প্রথম রাশি। প্রথম যে রাশিটা হচ্ছে তার নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির বেসিক্যালি শত্রুটা কোথা থেকে আসে? দেখুন, মেষ রাশি বেসিক্যালি তো একটা অগ্নিকারক রাশি। এই রাশিতে কিন্তু আমরা তিনটে নক্ষত্র দেখতে পাই। কি কি নক্ষত্র দেখতে পাই? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। কৃত্তিকার কিছুটা পাই আমরা, তো অশ্বিনী ভরণী দুটোই পাই, একটা কেতুর নক্ষত্র, একটা শুক্রের নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। অর্থাৎ এই তিনটে নক্ষত্র কিন্তু মেষ রাশিতে উপস্থিত বা বিদ্যমান। প্রশ্ন হচ্ছে, মনে রাখবেন, আপনাকে একটু বলে দিই আমি, যে যাদের যাদের মেষ রাশি কিন্তু যাদের যাদের অশ্বিনী নক্ষত্র, প্রথম যে নক্ষত্রটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, যাদের যাদের মেষ রাশি কিন্তু অশ্বিনী নক্ষত্র, কারো দেখবেন ভরণী নক্ষত্র আছে, আবার কারো দেখবেন কৃত্তিকা নক্ষত্র আছে। যাদের যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম মেষ রাশি, তাদের তাদের মনে রাখবেন রিলেটিভস থেকে শত্রু আসবে। রিলেটিভস যারা আছে, আপনার কাছের মানুষ, আপনার ভাই বোন দিদি, আপনার মামা মামি, জ্যাঠা জেঠিমা, মানে আপনার একেবারে কাছের যারা বলতে পারেন প্রতিবেশী, তাদের থেকে কিন্তু আপনার শত্রুতা আসবে এবং তারা কিন্তু খুব গোপনে চূড়ান্তভাবে আপনার সাথে শত্রুতা করবে, মনে রাখবেন। তাহলে যাদের যাদের মেষ রাশি, মেষ রাশির কথাই আজকে আমি বলে দিচ্ছি, কিন্তু দেখুন মেষ রাশি তো হলে হবে না, তাদের কিন্তু আবার নক্ষত্র আছে, নক্ষত্র ভাগ আছে। আপনার মেষ রাশি কি নক্ষত্রে আপনার জন্ম? আপনার কেতুর নক্ষত্রে জন্ম, আপনার অশ্বিনী নক্ষত্রে জন্ম।
তাহলে মনে রাখবেন আপনার শত্রুতাটা কিন্তু, তার মানে মেষ রাশি হলেই যে সবার একই জায়গা থেকে শত্রুতা আসবে তা কিন্তু নয়। মনে রাখবেন, দেখুন জ্যোতিষশাস্ত্র একটা বিশাল ভাস্ট কিন্তু একটা শাস্ত্র। জ্যোতিষশাস্ত্র যারা মনে রাখবেন, যারা প্রকৃত অ্যাস্ট্রোলজার হন, যারা সত্যিকারের শাস্ত্রটাকে নিয়ে চর্চার মধ্যে থাকেন, অধ্যয়ন করেন, যাদের একটা দীর্ঘ সময়ের একটা অভিজ্ঞতা আছে, তারা কিন্তু অ্যাকুরেট প্রেডিকশানটা বলে দিতে পারেন। এটা সবসময় মনে রাখবেন, কারণ এটা কিন্তু গ্রহ নক্ষত্রের সমাবেশ নিয়েই বলা হয়, যেটা কিন্তু মানুষের সাথে হুবহু মিলিয়ে দেওয়া যায়। তো শুধু মেষ রাশি হলেই যে একই রকম ব্যাপার হবে সেটা কিন্তু নয়। দেখবেন অনেকের আছে, অনেকে বলেন যে শাস্ত্রীজি এই মাসে তো আমার এইটা হওয়ার কথা ছিল কিন্তু আমার হলো না। তার মানে কি দেখা যাচ্ছে আপনার নক্ষত্রটা আলাদা। এটা আগে বুঝতে হবে। অর্থাৎ নক্ষত্র পরিবর্তনের সাথে সাথে ফলটা কিন্তু আপনার পরিবর্তন হয়ে গেল। তো মেষ রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো, যারা যারা অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, মনে রাখবেন প্রথম যে নক্ষত্রটা আছে তাদের শত্রু কিন্তু তাদের নিজের রিলেটিভ। একটু খেয়াল রাখবেন নিজের রিলেটিভের সাথে যখন সম্পর্ক, দেখুন নিজের রিলেটিভ মানে আপনাকে সারা জীবন সম্পর্ক অবশ্যই রাখতে হবে তাদের সাথে, কারণ বিপদে আপদে সুখে দুঃখে আমরা রিলেটিভের একে অপরের প্রতি কিন্তু দায়বদ্ধ থাকি। কারণ মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, সবাইকে নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। অর্থাৎ সকলের সাথেই আমাদের সম্পর্ক রাখা উচিত, সুসম্পর্ক। কিন্তু মনে রাখতে হবে যেখান থেকে আপনার ক্ষতি হওয়ার চান্স থাকবে বা ক্ষতি হতে পারে সেই জায়গায় যদি আপনি আগে থাকতে অ্যালার্ট হয়ে যান, তাহলে কিন্তু বিপদের মাত্রাটা মানে 100 থেকে 10-এ আনা যায়, মানে 10%-এ আনা যায়, যেটা একদম মানে মামুলি একটা ব্যাপার বা মানে নাই ধরুন ওটা আপনি। তো আত্মীয় স্বজন থেকে অত্যন্ত সাবধান বা সন্তর্পণে থাকবেন, সেখান থেকে কোনো রকমের কোনো বিপদ আপনার আসতে পারে। যাদের যাদের কি বললাম, অবশ্যই অবশ্যই অশ্বিনী নক্ষত্রে জন্ম। আরও আর একটা কথা বলে দিই, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম মনে রাখবেন আপনার নিজের আরেকজন ক্ষতি করতে পারে, যারা হচ্ছে আপনার নিজের, মনে রাখতে হবে এটা কিন্তু খুব গুরুত্ব, প্রতিবেশী বলেছি, নিজের রিলেটিভ বলেছি, নিজের রিলেটিভের মধ্যে কিন্তু সবাই থাকছে, সেটা আপনার আপনজন বলতে পারেন, প্রতিবেশী বলতে পারেন, কাছের মানুষ, দূরের মানুষ, আত্মীয় স্বজনের মধ্যে যা যা বোঝায় তারা কিন্তু সকলেই থাকতে পারে। এবং আরেকটা কথা বলে দিই, যাদের যাদের ভালোবাসার সম্পর্ক রয়েছে অশ্বিনী নক্ষত্রে, সেখান থেকেও কিন্তু আপনার শত্রুতা আসতে পারে, তারাও কিন্তু আপনাকে চূড়ান্তভাবে কোনো ক্ষতি করতে পারে, তারাও কিন্তু আপনাকে শত্রুর নজরে কিন্তু দেখতে পারে। যেখান থেকে যেখান থেকে আপনার রিলেশন আছে বা সেই রিলেশন হয়তো আপনার ব্রেকআপ হয়ে গেছে এখন, হয়তো 10 বছর বা 5 বছর আগে রিলেশন ছিল, তারপরে আপনি হয়তো আর সম্পর্ক রাখেননি, কিন্তু তারাও কিন্তু আপনার ক্ষতি করতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই দেখে রাখতে হবে। এবং আরেকটা কথা বলে দিই, অশ্বিনী নক্ষত্রে জন্ম হলে মনে রাখবেন বাড়িতে কিন্তু হঠাৎ করে চুরি হওয়ার একটা ভয় থাকে, বাড়িতে হঠাৎ করে চুরি হওয়ার একটা ভয় থাকে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখার প্রয়োজন আছে।
এরপরে আমি বলবো অশ্বিনী মানে ভরণী নক্ষত্র, মেষ রাশি, মেষ রাশিরই শত্রু। তাহলে মেষ রাশির যাদের যাদের ভরণী নক্ষত্রে জন্ম, তাদের শত্রুটা কোথা থেকে আসে, ঠিক তাদের শত্রুটা কীরকম হয়, তাদের শত্রু কোথা থেকে তাদেরকে অ্যাটাক করে। ভরণী নক্ষত্রে যাদেরকে জন্ম, মনে রাখতে হবে তাদের শত্রু কিন্তু তাদের কর্মস্থান থেকেই হয়। যাদের যাদের ভরণী নক্ষত্রে জন্ম, সবসময় মনে রাখবেন আপনি যেখানে কাজ করছেন, আপনার কলিগ বলতে পারেন, আপনার বন্ধু বলতে পারেন, বন্ধু এবং কলিগ, বন্ধু এবং কলিগের থেকে অত্যন্ত সাবধান। আর একটা কথা বলে দিই, অশ্বিনী নক্ষত্রে যাদের বলেছি তারা কিন্তু বন্ধুদের থেকেও একটু সাবধানে থাকবেন, কারণ বন্ধুদের থেকেও কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকে, যদিও সেটা কম থাকে, কিন্তু বন্ধুদের থেকেও কিন্তু থাকে। ভরণী নক্ষত্রে কিন্তু সব থেকে বেশি শত্রু আসে কিন্তু তার কর্মক্ষেত্র থেকে। যারা যারা যে পেশার সাথেই আপনি যুক্ত, আপনি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, বা আপনি বিজনেস করেন, বা আপনি পার্সোনাল কোনো জব করেন, এরকম আছে অনেকে উকিল পার্সোনাল জব করছে, অনেকে ডক্টর পার্সোনালভাবে প্র্যাকটিস করছেন উনি। তো এরকম যারা কাজ করছেন তাদের তাদের মনে রাখতে হবে পেশাগত দিক থেকে আপনাদের সাথে যারা যারা যুক্ত আছে, আপনার বন্ধু, আপনার স্টাফ, আপনার কর্মচারী বা আপনার মালিক বা আপনার কলিগ, এরকম জায়গা থেকে কিন্তু আপনার শত্রু আসতে পারে, আপনার ক্ষতি করতে পারে, তারা কিন্তু আপনার অমঙ্গলও চাইতে পারে। তো অবশ্যই সেই জায়গাটা কিন্তু আপনাকে ট্যাকেল করতে হবে, খুব সাবধানে সেই জায়গাটাকে ট্যাকেল করবেন। তাহলে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে যারা যারা ভরণী নক্ষত্রে জন্ম তাদের কিন্তু আর এই সমস্যাটা আসবে না, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। যারা কর্মস্থান কেন্দ্রিক শত্রু মনে রাখবেন। আরেকটা কথা একটু বলে দেবো, যাদের ভরণী নক্ষত্রে জন্ম আরেকটা দিক থেকে শত্রু আসে, তাদের স্ত্রী বা তাদের স্বামীর থেকেও কিন্তু তাদের শত্রুতা আসে। যাদের যাদের ভরণী নক্ষত্রে জন্ম, যদি কারো ডিভোর্স হয়ে যায়, মনে রাখবেন তাদের কিন্তু ডিভোর্স মিটতে চায় না সহজে। যারা মেষ রাশির মানুষ তারা জানেন আমার এই কথাটা। যাদের যাদের ভরণী নক্ষত্র মেষ রাশি, যদি স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত পর্যায়ের একটা শত্রুতার পরিবেশ তৈরি হয় এবং তারা কিন্তু সহজে ডিভোর্সটা দিতে চায় না, সেখান থেকে কিন্তু বিরাট আকারের সমস্যা তৈরি হয়। তাহলে আপনার যদি মেষ রাশি হয়, ভরণী নক্ষত্রে হয়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হলে এই সমস্যা চলে আসবে কিন্তু। তাছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক আছে, তারপরেও কিন্তু একে অপরের ক্ষেত্রে হয়তো আপনার বিরাট ক্ষতি করছে বা আপনার থেকে হয়তো প্রচুর টাকা নিয়ে সে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে, মানে আপনি কষ্ট করে ইনকাম করছেন, আপনার পার্টনার বা আপনার লাইফ পার্টনার, আপনার স্বামী বা আপনার স্ত্রী হয়তো ঘুরতে চলে গেল, আপনার কষ্ট উপার্জিত পয়সা নিয়ে প্রচুর টাকার প্যাকেজ নিয়ে ঘুরতে চলে গেল, এটাও কিন্তু একটা ব্যাপার, খেয়াল রাখবেন। এরপরে আমি বলবো যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম, মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র বলেছি কিছুটা পাই, যাদের যাদের কৃত্তিকা নক্ষত্র মেষ রাশির মানুষ, তাদের শত্রুতাটা কোথা থেকে আসে? তাদের শত্রুটা আসে কিন্তু তাদের মানে বংশগত ব্যাপার থেকে। অর্থাৎ তাদের বংশগত ব্যাপার বলতে কি দেখা যাচ্ছে, কাকা জ্যাঠার ছেলেমেয়েরা দাদুর যারা আছে, যেমন হয় না, যেমন নিজের বংশগত যে ব্যাপারগুলো থাকে, অর্থাৎ আপনার নিজের ভাই বোনের থেকে মনে রাখবেন আপনাদের যে বংশটা আছে, যেখানে মনে করেন আপনার দাদু হচ্ছে, দাদুর হয়তো দুই ছেলে মেয়ে, আপনার বাবা একজন আছে, আরও হয়তো আরেকজন আছে, তাদের কোনো সন্তানের সাথে বেসিক্যালি যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের শত্রুতাটা আসে কিন্তু প্রপার্টি প্রবলেম নিয়ে। যাদের যাদের প্রপার্টি কোনো ব্যাপার থাকবে, প্রপার্টি অর্থাৎ জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে এই ভাগ করতে গিয়েই কিন্তু শত্রুতাটা তৈরি হয় যাদের যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম। শুধু তাই নয়, এই নক্ষত্রে যারা জন্ম মেষ রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু আবার একটা শত্রুতা আসে, সেটা হচ্ছে জমি যারা কেনাবেচা করছেন বা মনে করেন আপনি কারোর থেকে জমি নিয়েছেন বা ফ্ল্যাট নিয়েছেন, সেই জায়গাটা কিন্তু সে আপনাকে দিল না পুরোপুরি, সেখান থেকেও কিন্তু আপনার এই শত্রুতাটা আসতে পারে বা সেখান থেকেও কিন্তু তারা কিন্তু আপনাকে ক্ষতি করার একটা জায়গায় চলে যেতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। যারা যারা জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে কাজ করছেন বা সেই জায়গায় যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে সেটা কিন্তু অবশ্যই নজর রাখবেন। এবং তাছাড়া কৃত্তিকা নক্ষত্রে জন্ম হলে মনে রাখবেন পেশাগত কিছু শত্রু সবসময় থাকে তাদের, মানে আপনি যে পেশা করছেন সেখানে হয়তো আপনি একটা বিরাট, কারণ কৃত্তিকা নক্ষত্রে জন্ম হলে দেখেছি মানুষ ভীষণ উপরের দিকে ওঠে, তাদের মধ্যে দক্ষতাটা থাকে প্রচণ্ড। এবং সেখান থেকে মনে রাখবেন আপনি যে পেশার সাথে যুক্ত, শুধুমাত্র পেশাগত দিক থেকে মানে আপনার মানে আপনি একটা কাজ করছেন, আপনার সাথে সাথে অন্য আরেকজন একটা কাজ, মনে করুন আপনি ইঞ্জিনিয়ার, এবার মনে করুন আরেকজনও সেই ইঞ্জিনিয়ার, কিন্তু সে আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, আপনার হয়তো প্রচুর নাম যশ খ্যাতি হয়ে গেছে, মানে আপনার যে পেশা সেই একই পেশার লোক আপনার ক্ষতি করবে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। সে আপনার বন্ধু বেশে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে পারে, তারপরে কিন্তু আপনার ক্ষতি করে দিল। তাহলে যাদের যাদের কৃত্তিকা নক্ষত্রের জন্ম তাদের তাদের ক্ষতিটা কিন্তু অবশ্যই আসবে, তাদের নিজের পেশাগত দিক থেকে আসবে, নিজের যারা বংশগত যে সকল মালিকানাধীন জমি জায়গা প্রপার্টি, এই জায়গা থেকে কিন্তু শত্রুতা আসবে। এবং আরেকটা কথা বলে দিই, এবং বৃদ্ধ বয়সে যখন বয়স হয়ে যায় কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, সেখানে কিন্তু নিজের বাড়ির যারা কাজের লোক থাকে তারাও কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারে। বিশেষ করে একটু বয়স হলে নিজের বাড়ির যারা কর্মচারী বা কাজ করে, যারা আপনার বিরাট পরিচিত, যারা আপনার বিষয়ে অনেক কিছু জানে, এই যে দেখবেন অনেকের বাড়িতে দেখবেন চুরি হয়, অনেক বয়স্ক মানুষদের বাড়িতে, এগুলো দেখবেন যদি আপনি বিচার করে দেখেন, দেখবেন এদের ম্যাক্সিমামই সব কৃত্তিকা নক্ষত্রে জন্ম মেষ রাশির জাতক জাতিকা। তারা কিন্তু নিজের বিশ্বাস আস্থা ভজন এই মানুষগুলো কিন্তু তাদের ক্ষতি করার চেষ্টা করে। তাহলে এই যে কথাগুলো আমি বললাম একটু মিলিয়ে নেবেন সকলের সাথে, তাদের তাদের কিন্তু এই এই জায়গা থেকে শত্রু ক্ষতি করে বা তাদের পিছনে লাগে। ধন্যবাদ, আজকের আলোচনা, নমস্কার।